ভাই কত হয়েছে?
আপনার হচ্ছে 450 টাকা।
450 টাকা। তাহলে আমার 50 টাকা ফেরত দেন।
50 টাকা ফেরত দিব মানে? এ আপনি টাকা দিচ্ছেন নাকি?
এই যে 500 টাকা যে দিলাম।
টাকা দিচ্ছেন মানে? এ আপনি কখন টাকা দিচ্ছেন?
এই যে 500 টাকা যে দিলাম।
আরে আসতে তো কোথেকে গেছেন আপনি? সকাল সকাল এসে 500 টাকা দিলেন মানে?
আরে ভাই কি করেন, আমি তো 500 টাকা দিলাম তো আমি।
এই আপনি কখন টাকা দিচ্ছেন?
500 টাকা দিলাম।
এই দেন আপনি মাল দেন, আপনার বেচবো না, দেন আপনি দেন, মাল।
ভাই এটা কি করলেন আপনি? দেখেন এগুলো কিন্তু আল্লাহ সহ্য করবো না।
আর যান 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 যান,
আমি কিন্তু 500 টাকা দিছিলাম ভাই।
সকাল সকাল আসছে।
ভাই সত্যি কি 500 টাকা দেয় নাই?
কি দেখছো টাকা দিতে?
না আমি তো দেখি নাই।
তাহলে যা কাজ কর। ও বাকি নিচে 500, তার মানে বাকি নিচে 200 টাকা বেশি দেওয়া লাগবে, 700 টাকা।
ভাই এটার মালটা তো ডেট ওভার হয়ে গেছে।
ওই ধর ওই যে ডেটের জায়গাটা ঘুষা ওটা আবার রেখে দে।
শালাই দি কত বড় খারাপ, মানুষের খাবার জিনিস এটার মধ্যে ছাড় দেয়। আল্লাহ ওরা ধ্বংস করুক।
ভাই একটা নারকেল তেল দেন তো।
ওই এখানে নারকেল তেল দে,
ভাই এটার দাম কত?
এটা 375 টাকা।
আচ্ছা এটা লেখা রাখেন, আর আগের কিন্তু কোনো টাকা পয়সা পাইবেন না, এটা লেখা রাখেন পরে দিব।
এই আগের টাকা পয়সা পাবো না মানে? আগের টাকা আপনি দিয়েছেন, আগে তো আপনার কাছে 700 টাকা ভাই।
আর কিসের টাকা পাইবেন, আপনি তো সব টাকা দেওয়া হয়েছে।
না না না, আপনি কোনো টাকা দেন না, এই যে লেখা আছে, এই যে লেখা আছে আপনার 700 টাকা, টাকা দেন না কিছু না, আপনি আইসেন দেন, আপনার কাছে মাল বেচবো না, দেন।
আরে ভাই টাকা পাইবেন, টাকা দিব, সমস্যা কি? বেচবেন না মানে? লেখা রাখেন পরে দিমনি টাকা।
ঠিক আছে দেন।
ভাই উনি তো মনে হয় টাকা দিছিল,
তুই দেখছিস টাকা দিছে? তোর সামনে দিছে?
ওই দিন সকালে তো দেখছিলাম উনি আসছিল।
না টাকা দেন না, যা কাজ কর। কিরে কি বাকি টাকা গেছে নাকি আবার?
হ মহাজন, ওই যে আমাকে আসিফ আছে না, এর কাছে 750 টাকা বিক্রি করছি, 750 টাকায় লিখছি।
হ্যাঁ ক টাকা লেখছস? তুই তো ব্যবসা চাঙ্গো ডাবি, বাকি গেছে তুই 750 টাকার জায়গায় 200 টাকা বেশি লিখবি, কাটি আবার লেখ, বুঝে না গেছে না।
এর লেগে তো দোকানে বরকত নাই। দেখে না কাম করতেছি মনের সুখে করি আমি।
ওই তুই কি করস? কামবার দিয়ে কি করস? গান গাইতে নাকি?
কামই তো করতেছি।
ঠিক আছে মনোযোগ দিয়ে কাম কর।
এই দোকান কোথা, অনেক রাত হয়ে গেছে, জামুগা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
বাচ্চার দুধ তো ফুরাই গেছে ভাই, একটা দুধ লাগবে ভাই।
আপনি এত রাত্রে আইছেন, রাত্রে কিন্তু আমি বাকি দিব না। টাকা নিয়ে আসছেন?
টাকা তো নাই ভাই, এ মাসের বেতনটা পাইলে সব একবারে দিয়ে দেবো ভাই।
না ভাই, আমি রাত্রে বাকি দিব না, আপনি বাকি দিতে পারবেন
একটু দেন ভাই, বাচ্চার দুধ ফুরাই গেছে ভাই।
না। না, রাত্রিবেলা বাকি দেন আমি।
এ মাসে বেতন পাই না ভাই, বেতনটা পাইলে আপনাকে দিয়ে দেবো ভাই, এ মাসে আর মিস করবো না।
আপনি বাচ্চার কথা কইছেন, না দিলেও পারি না। আচ্ছা শুনেন, এই একটা দুধ নে, দুধের দাম কিন্তু 500 টাকা, আপনাকে কিন্তু 700 টাকা দিতে হবে। আমি রাত্রিবেলা বাকি দেন আপনাকে দিচ্ছি। হ্যাঁ,
ঠিক আছে, বিপদে যখন পড়ছি তখন তো নিতেই হবে ভাই, দেন।
এই এটা দুধ দে দাদা।
কিরে মহাজন এরম চেগায় বই রইছে কে? মহাজন কি হইছে? কয়দিন ধরে দিয়ে খালি মন মরা হয়ে বয়ে থাকেন, কি কোনো সমস্যা?
আরে আম্মার অসুখ তো কোনোভাবে ভালো হয় না, এত টাকা খরচ করলাম কোনো কিছুতে ভালো হয়ে যাচ্ছে না, খালি দিন দিন অসুস্থ বাইরে যেতেছে বাইরে যেতেছে। টাকা পয়সা তো যা আছিল সব শেষ। আমার মনে হয় দোকানটা বেচা লাইতে পারে, কোনো কিছু করতে পারতেছি না।
কি কোন মহাজন, দোকান বেচা লাইবেন মানে? দোকান বেচতে চলবেন কিভাবে?
জানি না রে, আল্লাহ যে কেন আমার এত শাস্তি দিতেছে বুঝতেছি না।
মহাজন সাহেব, আল্লাহরে দোষ দিয়ে তো কোনো লাভ নাই, কারণ আপনার সমস্যা তো আপনার কারণেই।
কি কস, আমার কারণে মানে? আমি কি করছি?
আপনার দোষ না, এই যে ডেট ফেল মাল বিক্রি করেন, মানুষ 10 টাকার বা বাকি নিলে আপনি 20 টাকা লিখে থন, টাকা দিলে না করেন যে দেয় নাই, মানুষ এগুলা মন থেকে বদদুয়া দেয়, যার ফলে আপনার আজকে এই করুণ অবস্থা। এগুলা বাদ দিয়ে দেন, দেখবেন আপনার ব্যবসাও ভালো চলবো, আপনার সংসারও ভালো চলবো, আপনার মার অসুখ মানে যত সমস্যা আছে সবই ঠিক হয়ে যাবে। মানুষের অভিশাপ হলো বড় অভিশাপ।
তুই ঠিক কইছিস রে, আমি মানুষের সাথে অন্যায় করছি, মানুষকে ঠকাইছি, এগুলো তো আল্লাহ সহ্য করবো না। আমি তো এগুলো কখনো ক্ষমা পাবো না। মহান আল্লাহ তাআলা এই ব্যবসাটাকে একমাত্র হালাল করেছেন। তাই চলুন আমরা ব্যবসা সৎভাবে করি, সৎভাবে ব্যবসা করলে ইনশাল্লাহ আল্লাহ ভালো কিছু উপহার দিবে।
জি ভাই, হালালভাবে ব্যবসা করবেন, সৎ পথে চলবেন, আল্লাহ তাআলা রুজি রোজগার বাড়িয়ে দেবেন। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। Thank you.